এই যে বাবা জোগাড় করে দিয়েছে আর দিদিভাই বানিয়েছে চাউমিন। এই যে মাছ। কি হয়েছে? আমারও খেতে ইচ্ছা করছে না। দিদিভাই আমাকে জোগাড় করে দিল, আমি সবাইকে দিয়ে দিলাম খেতে। রান্না হয়েছে আজকে ভাত। আমার আজকে ডান্স প্রোগ্রাম, আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। আলটিমেটলি মার যাওয়া হচ্ছে না, দিদিভাই। Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে সানডে আর সানডে মানে হচ্ছে ফান্ডে। তো আজকে যেহেতু এখানে আছি, তো আজকে ফান্ডেটা একদম প্রপার ফান্ডে হবে। তো সকাল থেকে উঠে আপনাদের আপডেটটা দেখায়। মা নিয়ে বসে পড়েছে এত ঠাকুরের বাসন, কালকে পুজো আছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী পুজোতে মা একটু এগুলো ভালো করে চকচকে করে দিচ্ছে। কি দিয়ে মা? এটা পিতম্বরী দিয়ে না?
না না,
তেঁতুল আর লবণ।
লবণটা তো তামার
আর দিদিভাই সকাল থেকে রান্নার কাজে লেগে গেছে। বাবা এত এত সবজি কেটে দিচ্ছে,
আর তুই বসে বসে দেখছিস।
আমি তো সবে উঠলাম, সবে উঠলাম আর উঠে দেখছি ব্রেকফাস্ট আছে চাউমিন।
ওই দিকেটা বন্ধ করে এই দিকেটা চালু কর।
একটা লং টাইম চাউমিন। এই যে বাবা জোগাড় করে দিয়েছে আর দিদিভাই বানিয়েছে চাউমিন। এ আমার শুধু বাইরের চাউমিনের থেকে বাড়ির রান্না করা এই চাউমিনই আমার ফেভারিট। দিদিভাই বানায় আর মা বানায়, পিওদাও ভালো বানায়, পিওদা একটু বেশি তেল দিয়ে দেয়।
খুব ভালো ওটা তো খুবই
যেহেতু রান্নার কাজের সাথে যুক্ত, তো পিওদা কি করে ওইটা ওই সিস্টেমে বানায়, মানে একদম হোটেলওয়ালা সিস্টেমে, একদম এইভাবে এইভাবে রান্না করে করে বেশি তেল মশলা দিয়ে ভালো করে বানায়। আর আমরা হচ্ছে ঘরোয়া ঘরোয়া স্টাইলে, যেখানে একটু হলেও আলু থাকবে, একটু হলেও শসা থাকবে, একটু গোলমরিচ থাকবে, এই লাইফ এইটা বেশি ভালো লাগে।
ওই জন্যই বাবাকে বললাম শসাটা কেটে দাও, শসাটা কেটে দাও। ও বললো শসা বাদামও দিয়েছে।
একটু বাদাম থাকবে। এই যে মাম্মাম যাচ্ছে ড্রয়িং ক্লাসে, তাই তো? এই যে মামামের ব্রেকফাস্ট হয়ে গেল, এবার যাচ্ছে ড্রয়িং ক্লাসে। গুডগুডি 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 গুডগুডি, যাও সাবধানে,
আবার এসে প্র্যাকটিস করতে হবে ডান্স,
ডান্স প্র্যাকটিস করতে হবে।
কারণ একটা ম্যাজিক আছে সন্ধ্যেবেলা।
ম্যাজিক আসো ম্যাজিক, এতক্ষণে সবাই থাম্বনেল দেখে জেনেও গেছে ম্যাজিক কি।
মামন, ওই পয়সাটা বের করলি না?
বাবান যাবে নিয়ে না কে যাচ্ছে? বাবা যা বাবান।
বাবার ব্রেকফাস্ট হয়ে গেল, টমাটার। কালকে পুজোর জন্য সবাই কাজ করে চলেছে, শুধু আমি বাদে। হ্যাঁ, এখন এত বড় একটা ইলিশ কাটতে বসছে, এই যে বটি নিয়ে নিয়েছে হাতে, প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি।
এই যে মাছ
পেটে ডিমটা দেখছিস? কতটা বড় ডিম। এই ডিমটা
টান।
টানলে পরে ইয়ে হয়ে যাচ্ছে।
একদম গলে গেছে।
না গলে যায়নি জিনিসটা, এ আছে, কিন্তু মাছের বয়স হয়ে গেছিলো অনেকটা।
মাছটা, হ্যাঁ।
এই দেখ,
না না, ডিমটা আছে না, প্রচুর ডিম আছে।
এই দেখ, এ সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
ডিমটা মানে প্রচুরটা ডিম। আমাদেরকে এইরকম দিত জানিস
দেখা,
বাবা, এই দেখ।
মামন,
হ্যাঁ
আরে বাবা
এইরকম এনে দিত গোটা গোটা ডিম।
হ্যাঁ, আয় আগে লিলুয়া।
কতটা ডিম! কিছু কাজ পাচ্ছিলাম না বলে দিবে আমাকে বলে এত জামা কাপড় দিয়ে গেছে, দিয়ে বলেছে এগুলো ভাঁজ কর বসে বসে, আর ওখানে মাছ কাটছে, এত জামা কাপড় দিয়ে গেছে। বাজে প্রায় দেড়টা মতন। আমি আর মামাম স্নান টান করে এলাম। মামামকে আমি স্নান করিয়ে দিলাম, আর আমিও নিজে স্নান করলাম। মামাম এদিকে এসো। আর আজকে আমরা কি করছিলাম মামাম?
আমরা একটু নিয়ে ডিসকাশন করছিলাম।
কি নিয়ে ডিসকাশন করছিলাম?
তিল।
তিল না, তার আগে কি করছিলাম?
এই মামন, এই মাম্মা, এই তোরা খেয়ে নে, আবার তিনজন বসবে।
ডান্স প্র্যাকটিস করছিলাম। মানে খাওয়া দাওয়া নিয়ে ডিসকাস হচ্ছে। কি হয়েছে?
আমি আর একবার খাবো।
দে দে আমাকে।
আমারও খেতে ইচ্ছা করছে না।
না দে, ওটা দে, ওটা দে তো।
চারিদিকে ওয়েদার বৃষ্টি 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 বৃষ্টি।
অল্প করে খা, খেয়ে নে। এই খাবার মীমাংসাটা মিটা তো।
খাবার মীমাংসা মেটাও, খাবার ঝামেলা মেটাও, সবাই
হ্যাঁ, সবাই পড়ে থাকবে না,
চলো
খেয়ে দিয়ে উদ্ধার করো,
তুলে রেখে দে।
চলো।
খেতে চলো। দিবা আমাকে জোগাড় করে দিল, আমি সবাইকে দিয়ে দিলাম খেতে। রান্না হয়েছে আজকে ভাত, দেখাচ্ছি কেমন খাওয়া রান্না হয়েছে বাবা।
হুম
এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজা, লাল শাক বাদাম দিয়ে, পুঁই শাকের চচ্চড়ি। অভিজিৎকে মিস করা হচ্ছে, অভিজিৎ পুঁই শাক খেতে ভালোবাসে। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, মাছ ভাজার তেল, আর আছে ইলিশ মাছের তেল ঝাল, মুসুর ডাল রাঁধুনি দিয়ে, আর এইসব রান্না হয়েছে।
দাঁড়া, তুই বস, তুই কোনো আসিস। বাবা ভাত দিয়ে একটুখানি।
হুম ভাত নিয়ে এসছিস?
হ্যাঁ নিয়ে আসছি আমি।
হ্যাঁ, ওখানে বাবান বসুক।
হ্যাঁ বাবান বসে বল।
বাবান বসে পড়ে এখানে।
আমার ববি তো কি হবে?
এই যে খাওয়া অলরেডি আমার হয়ে গেছে। দিদিভাই এক ক্লাস বানিয়েছিল, দেখো বাবা শুধু আমার পিছনে লেগেছে।
কাজ নাই,
আমি রামায়ণ শোনাচ্ছি বলে বাবার ভালো লাগছে না।
তুই রামায়ণ
কোথায় তুমি শোনাবে আমাদেরকে রামায়ণ মহাভারত?
আমি কিন্তু।
না না, তুই রামায়ণ শোনাচ্ছিস বলেই তো অবিশ্বাস্য লাগছে।
কাল্পনিক, এগুলো সব কাল্পনিক।
আমি তো কাল্পনিক।
সব কাল্পনিক নে।
বাবাই ভালো আছে, একমাত্র বাবাই ভালো।
আমরা দিদিভাই শাকটা মানে বলতে হয় না, শাক খুব ভালো হয়েছিল, আর ওই ভাজাটা আলু উচ্ছে ভাজা দুটোই অপূর্ব লাগলো।
কে বলেছে এটা বলতে হয় না?
তুমি তো শিখিয়েছো গো সববার, মা প্রত্যেকবার বলে, মা প্রত্যেকবার বলে শাকটা ভালো হয়েছে বলতে হয় না।
না, এটা না, দুঃখী তোর ঠাকুমারা বলে, তারপরে দিদি দিদারা বলতো, এইসব বলতো, তার জন্য আমি বলতাম।
হ্যাঁ
কিন্তু শাক ভালো হয়েছে, ভালো হয়েছে বলবো না কেন?
ইলিশ মাছের ডিম, হুম
হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে, বলে দিলাম।
আমার তো এই যে এই যে ফুলকোগুলো, বুঝলি তো, এই ফুলকোগুলো খেতে হেভি লাগে।
হুম যেবার
আমার মুখটা একদম গেছে। বাবা, লঙ্কাটাও তুমি শক্ত।
না না লঙ্কাটা দেখো। হ্যাঁ
দারুণ।
লাঞ্চের পরে আমরা এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। আমাকে সবাই বললো যে বাবা ও ঘরে নারকেলটা কুড়ে দিচ্ছে, তো তুই গিয়ে দুটো কুড়ে দে। বাবা পাঁচটা পাঁচটা মতন না পাঁচটা না ছটা ওই পার্ট হয়েছে, মানে একটাকে ভেঙে দুটো পার্ট হয়েছে, তো ছটা পার্ট আছে। তুই ভেঙে বাবা অর্ধেকটা করে দিয়েছে, তুই বাকিটা করে দে। এতক্ষণ ধরে মা আর দিদিভাই বলে বলে আমাকে ওঠালো। এই যে মা ওখানে শুয়ে আছে আর দিদিভাই কাজ টাজ করে এলো, দুজনেই কাজ টাজ করেছে, আমিও কাজ করেছি, অল্প করেছি।
না না না, আমি ঘুমিয়েছি, তুই আমি ঘুমিয়েছি, তুই কাজ করেছিস।
তো এই আমি ঘরে গেলাম বাবার কাছে বলতে, বাবা মুখ করলো আমাকে দেখাচ্ছি।
আবার এইসব নিয়ে সব বাবাকে তার চাকর বানিয়ে দিতে হয়। তোরা বিরক্ত লাগে আমার এসব দিয়ে করতে।
বাবা বলছে আমার বিরক্ত লাগে সব ভিডিও ভিডিও করবি না। দুপুরে পরে এখানে এসে এই সমস্ত প্যাটার্ন করে দিয়ে গেছে। এটা আরও হবে, ভেতরে কাজকর্ম এখনো হয়নি, লাইটিং ফাইটিং বসবে, আর এখানেই হবে।
মধ্যেখানটা আমার ছবি লাগাবে।
দিবা দাগা দাগা তোর আর প্রিয়দার এখানে ডুয়েট ফটো দিয়ে দিবি।
হ্যাঁ, আমার ছবি লাগাবে। না না, আমার আমার যেহেতু গোপাল পুজোটা আমার, ওই জন্য আমার ছবিটা লাগাতে বলেছি।
ওই মধ্যেখানে কিছু লাইট দেবে বলে ওই জায়গাটা খালি রেখেছে মনে হয়, কিছু একটা হবে।
না, বলছে কিছু একটা লাগিয়ে দেবো না, মানেটা কি? কিছু একটা লাগিয়ে
করেছিল মনে আছে ঝুলা করে, ওটা খুব সুন্দর হয়েছিল।
ওইটাই করতে বলেছিলাম যে আমি সবুজ পুরো একটা ব্যাকগ্রাউন্ডটা করে দিতে।
তাহলে হ্যাঁ সে একটা ঝুলা করেছিল,
হ্যাঁ, দিয়ে ওই ঝুলাটা, ওই দোলনাটা শুধু বসিয়ে রাখতাম। আমি যেটাই বলি সেটাই হয় না, আমি ওই জন্য মুখ খুলতেই চাই না।
মুখ খুলতেই চায় না। এই জন্য দেখেছিস তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তোদের পোষালো না জিনিসটা, গিয়ে আমাকে মুখ শোনালি।
এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা পনেরোর মধ্যে যেতে বলেছে। মামামের না, মামামকে দেখাই। মামাম এদিকে দাঁড়াও। মামামের আজকে ডান্স প্রোগ্রাম, আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। আলটিমেটলি মার যাওয়া হচ্ছে না, দিদিভাই যাচ্ছে।
এত ভারী ভারী চুড়ি পরে।
আর আমি চুড়ে পর আমার সুন্দর মামামটা কি কি গানে নাচবে বলে দাও একটু।
সজনি সজনি রাধিকা আর হলো মোরে বাংশি বাজাইয়া।
ডান্স বাংলা ডান্স।
না,
দাদু বলছে ডান্স বাংলাটা।
চিনটা কোন দিকে রে?
মোরে বংশী বজাইয়া নন্দলালা কানাইয়া,
মোরে বাংশি বাজাইয়া
এই সেফটি দুটো নিতে বললাম এক্সট্রা।
বজাইয়া নন্দলালা কানাইয়া,
মোরে
জল নিয়েছিস একটা বোতলে?
জল নেয়নি, কিছু নেয়নি।
খানি।
আর ও নিবে?
ওই তো সামনে একটা কিনে নিবি।
এই জলটা নে মনি,
জলের বোতলে জল।
আচ্ছা আমার কাছে জল আছে, দাঁড়াও।
জলটা নে।
আলটিমেটলি দৌড়াদৌড়ি করে আমরা পৌঁছালাম। এখনো যে আরম্ভ হয়নি যে ঠাকুরের কৃপা। মামাম তো ভয় পেয়ে গেছিল, কোনোভাবে ম্যামকে খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ,
আমরা দুই দিক দিয়ে গিয়ে গ্রিন রুম দেখলাম, ওপরে গ্রিন রুম, নিচে
ধন্যবাদ। আমরা পরবর্তী নৃত্যে চলে আসছি।
আমি জানি ওপরে নিয়ে যাই তো, ওপরে আছে, ওপরে ছিল না।
ছিল না, বললো নিচে আছে।
পরবর্তী নৃত্য গ্রুপ ললিত ডান্স একাডেমি,
সে যাই হোক,
হ্যাঁ, যাই হোক, টাইম আছে করে।
যার পরিচালনা রয়েছে আদ্রি ব্যানার্জি, অদ্রি ব্যানার্জি।
এখনো টাইম আছে। আমরা তো আমি ভাবছি ব্যাক স্টেজে দাঁড়িয়ে আছে, আমি ডাইরেক্ট ব্যাক স্টেজে নিয়ে চলে গেছি যে ও স্টার্ট করতে পারবে।
হ্যাঁ
একটা মেন্টাল স্টেবিলিটির দরকার হয় না, বাচ্চা ও ভয় পেয়ে গেছে।
এখন নৃত্য পরিবেশন করবে।
তো খুদে খুদে এইটাকে দেখ না, এই এই যে এইটা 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 এটাকে সামনেরটাকে, বাপরে বাপ, আমি এখনো ভাবতে পারছি না ওকে কিভাবে নিয়ে দৌড়েছি। আর ও তাই শাড়ি পরে দৌড়চ্ছে।
সব ওই বাংলা ছড়াগুলো মনেও
মেয়ে আমাদের স্ট্রং। আসলে সোনার টাইমিং ছিল সাতটা পনেরো। বাইরে থেকে বেরিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে। ওলা উবের তো চট করে পাওয়া যায় না ওই জায়গায়। আর সেকেন্ড হচ্ছে একটাও অটো টোটো কিছু পাচ্ছিলাম না। করতে করতে সাতটা বাইশ যখন, তখন আমরা এসে পৌঁছেছি। আর ম্যাম হয়তো আজকে ওপরের রুমে ছিল না, যার জন্য সোনাই জানে যে ওপরের রুমেই থাকবে।
তাই সোনাইকে
নিয়ে প্রথমে আমাদের একটু ছোটাছুটি করতে হয়েছিল ঠিকই, তারপরে যখন ম্যামকে খুঁজে পেয়ে গেছি তারপরে শান্তি। এখনও ওদের প্রোগ্রাম প্রায় এক ঘন্টা মতন দেরি আছে।
আর এই যে অনেকক্ষণ প্রতীক্ষার পরে এবার শুরু হবে সোনাইদের পারফরমেন্স।
ডান্স একাডেমি।
তাই আমি আর ধৈর্য সামলাতে পারিনি, আমি একদম সামনে গিয়ে ওয়েট করছিলাম, একটু সাইড করে নিচ্ছিলাম যাতে কারোর অসুবিধা না হয়। তো আজকে আমি প্রথমবার মামামকে স্টেজ পারফরমেন্স একদম সামনে থেকে দেখছি। এর আগে যতবারই দেখেছি উইকডেজের মধ্যে ডেট পড়েছিল আর আমি কখনোই আসতে পারিনি। আবার এইখানে এদিক ওদিক করে ফটো তুলতে গিয়ে আমি আবার ধপাস করে পড়েও গেছিলাম একবার। তারপরে লজ্জার চোটে নিজেই ঝটপট উঠে বসে পড়েছিলাম। আর তখন কিন্তু ব্যথাটা বুঝতেও পারিনি, কারণ এত এক্সাইটেড ছিল যে আমি সোনাইকে দেখবো প্রথমবার স্টেজ পারফরমেন্স, তা একদম সামনে বসে দেখছিলাম। আর দেখুন এই যে সামনে গুলগুলিটা নাচছে, ওর নাচটা দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ছিল। আমিও যখন এভাবে স্টেজে পারফরমেন্স করতাম, আমার মাসি পিসি যখনই যাদের সম্ভব হতো তারা আসতো আর এভাবে দেখতো।
আর ওকে দেখে যে আমার কি ভালোই না লাগছিল, দারুণ সুন্দর নাচে, অনেক ছোটবেলা থেকেও নাচে, আর কোনো জড়তা নেই ওর মধ্যে।
মাম্মাম দারুণ হয়েছে তো। তুমি আমাকে দেখতে পেয়েছিলে?
হ্যাঁ, তোমাকে দেখতে পেয়েছিলাম, মাকে দেখতে পেয়েছিলাম।
আমি পড়ে আমি পড়ে গেছিলাম ওটা দেখেছিস? আমি পড়ে গেছিলাম ওটা দেখেছিস?
তুমি তোমার ছাত্রীদের নিয়ে চলে আসতে পারবে? যেহেতু এবারে ভারতের মানুষের পক্ষ থেকে যারা যারা নৃত্য পরিবেশন করেছে।
দাঁড়া দাঁড়া ওইদিকে। নাচ টাচ কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরছি।
বাবা, একটা যুদ্ধ জয় করলাম।
যুদ্ধ মানে দৌড়ে দৌড়ে।
আর এটা যুদ্ধ জয়, দুটো যুদ্ধ এখন
তোর প্রোগ্রামটা শুরু হলো আসার এক ঘন্টা পরে, তার জন্য তুই এত আকুল কাকুল যাচ্ছিলি।
আমাদের। হ্যাঁ, ও না, আমি কোনোদিন টাইম তো টাইমের আগেই পৌঁছে যাই। এবার এ হয়ে গেছে, লেট হবে।
আজকে আমার সাথে আছিস, জানিস একটু লেট হবে।
এমন অ্যাকশন।
ক্লাইম্যাক্সটা হলো যখন আমি পড়ে গেলাম,
আরে আমাদের তো আরো আগে হওয়ার কথা ছিল,
ওইটা ওটা যদি ক্যাপচার থাকে
গোটা লোকজন দেখে, কারোর ফোনে তো আছেই ক্যাপচার লিটারালি।
আমাদের আরো আগে হওয়ার কথা ছিল।
আমি পড়ার পরে ওভার স্মার্টনেস দুম করে এসে বসে পড়েছে। মামামের নাচ টাচ হয়ে গেল। এটা কি সুন্দর সাজিয়ে রেখেছে,
কথা নাই না,
এটা দেখে মনে হচ্ছে সে কান্না এসে খেলা করবে তো এখানে। দিদা কার ভিডিও দেখছে? কার ভিডিও দেখছিলে? কান্না সোজা যারা, আমি বললাম মামামের ভিডিওটা দেখছিলে। মামামের ভিডিওটা আমার ফোন দিয়ে দেখো, আমি এত কষ্ট করে পড়ে গেলাম, উল্টে গেলাম। মা এখানে ঠাকুরের ভোগ রান্না করছে, ওখানে ঠাকুরের গান চলছে, আর এখানে ঠাকুরের ভোগ রান্না করছে। ভোগ মানে ওই নাড়ু টাড়ু এগুলো যেগুলো আগে রান্না করে রাখতে হয় সেগুলো করছে।
পালিয়ে যাবো কাল সকাল থেকে। বা মুনি চলে যাবো, মুনির সঙ্গে চলে যাবো।
হ্যাঁ আমার সাথে চলো চলো, আমি পড়াতে যাব।
আচ্ছা, টেবিলটা কবে সরাবে বিও?
কাল সকাল থেকে যা কাজ, আমি ঠিক টাইমে বেরিয়ে যাব পড়াতে।
আর তোর মার নামে তুই তুই শেষ কর, তোকে মুনিকে দিয়ে দে, শেষ করতে।
আমাকে দে, আমাকে দে,
কড়াইটা ধুই না, হেডেক না, সকালবেলা ধর রান্না বান্না হবে না।
রেখে লাভ নেই নাকি, শেষ কর। সকালবেলা ওরা তো খাবে না, সকালবেলা সবার নিরামিষ।
হুম,
বাবা তুমি কি খাবে? তুমি উপোস করবে?
ভাত খাবো।
তোমার তো উপোস করা উচিত গো, গোপাল পুজো।
হুম হুম, কর বাবা,
ভাত খেয়ে নেবে?
কর তোরা।
কর তোরা।
তুই না বল,
আমি কোথায় করবো বলেছি?
একটু দাঁড়িয়ে পা।
না না তুই বস বস।
অভিজিৎকে বলেছি, পড়ে গেছি।
না এখনো ফোন করা হয়নি, ফোন করি। ও মাঝখানে দুবার ফোন করেছিল, আমার কথা হয়নি, করবো এবার।
আমি করতে গেলাম, আমি করতে গেলাম অ্যানাদার কলে ব্যস্ত, আমিও গোপালের কলে ব্যস্ত।
হুম, বল।
হুম বস। লঙ্কা দে দিবা, তিনটে লঙ্কা নিজে নিয়ে নিস, আমাকে লঙ্কা দে, লঙ্কা ছাড়া ভাজা খায় না আমি। দে লঙ্কা দে।
চোখটা তো লঙ্কা দি কেন তোর? এই তো লঙ্কা আছে, একটা তো রুটি খাবি।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন টাটা, গুড নাইট।